বাবার জন্য ছানাটাও করে নিয়েছি। রশিদাদি সমস্ত বাসনগুলো মেজে দিয়ে গেছে। এইবার ঝটপট করে বাসনগুলো সব গুছিয়ে নিই। দেবার্যর টিফিনও রেডি। সব কাজ মোটামুটি শেষ। এবার চলুন গিয়ে একটু চাটা বসে খাই। আর চা খাবো কি বলুন তো, এই যে চলে এসেছে, সামনে এসে দাঁড়িয়েই বলবে চা খাবো, তখন না দিয়ে কি আর পারা যায়। আজ মেঘা ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছিল ম্যাগি। চলুন ম্যাগিটা খেয়ে দেবার্যকে স্কুলে পৌঁছে দিয়ে আসতে হবে। রেডি হয়ে খেলা করছে। আকাশে ভীষণ মেঘ করেছে আর তার সঙ্গে খুব হাওয়াও দিচ্ছে। বৃষ্টি হবেই। আর এদিকে ভাই গেছে দেবার্যকে আনতে স্কুল থেকে। আশা করছি বৃষ্টি পড়ার আগেই যেন ওরা বাড়ি চলে আসে। অপেক্ষার অবসান, দেখা দিলেন বৃষ্টি। অনেক বেলা হলো, চলুন এবার সবাইকে খেতে দিয়ে নিই। আজকে আমাদের মেনুতে ছিল গরম ভাত, ভেন্ডি পোস্ত, ডাল, পাঁপড় ভাজা আর ডিম কষা। দেখতে দেখতে সন্ধে হয়ে এসেছে। মেঘা আজ করে দিয়েছে চা। দেবার্যকে ওর সোনামার ঘরে পড়তে বসিয়ে রান্নাঘরের কাজগুলো সেরে নি। মন দিয়ে লেখা চলছে।
ওর সোনামা যা বলছে ও সেগুলোই লিখছে। আবার বাবুকে বেশি কিছু বলা যাবে না, এটা লেখো সেটা লেখো, তাহলে আবার রাগ আছে। রান্নাঘরের কাজগুলো শেষ করে নিয়েছি। আজ রাত্রে মটরগুলো ভিজিয়ে রাখছি। মা বলল কালকে ঘুগনি হবে। এই মটরটা আনা হয়েছিল মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে। এই মটরটাকে এবার ধুয়ে ভিজিয়ে রাখবো। ভেজানো কমপ্লিট। চলুন এবার রাত্রের সবাইকে খাবারটা দিয়ে নিই। আজ রাত্রের মেনুতে ছিল আলু পোস্ত, ডিম কষা আর রুটি। এখন সবাই খেয়ে দিয়ে দেখতে বসবে খেলা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।